সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আবারও স্বাগতম নতুন একটি ক্লাসে। আজকের এই ক্লাসটা তো আমাদের সকলের জন্য খুব বেশি ইম্পর্টেন্ট, কারণ ict সাবজেক্টটা প্রায় আমাদের সকলেরই রয়েছে। এবং আজকের এই ক্লাসে আমরা ক্লাস নাইন টেনের আইসিটির যে অনুশীলনী কোশ্চেনগুলো রয়েছে সেই কোশ্চেনগুলো সব শুরু থেকে শেষ পর্যন্ত সলভ করব এবং যতটুকু ব্যাখ্যা দেওয়ার প্রয়োজন তোমাদের ততটুকু ব্যাখ্যা দিয়ে বুঝিয়েও দিব। সো তোমরা ক্লাস নাইন টেন কিংবা যদি ssc ক্যান্ডিডেটও হয়ে থাকো তবে পুরো ভিডিওটা একটু কন্টিনিউ করার চেষ্টা করো। অনুশীলনীগুলোতে খুব বেশি কোশ্চেন নেই, হাতে গোনা পাঁচ থেকে ছয়টি করে কোশ্চেন রয়েছে। তো স্যাররা যদি চায় যে অনুশীলনী থেকে কোশ্চেন করবে তবে এগুলোর মধ্যে থেকেই করতে পারে, অর্থাৎ এই অনুশীলনী প্রশ্নগুলো থেকে আসার চান্স রয়েছে। তো তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত ক্লাসটা কন্টিনিউ করো। এক নম্বর কোশ্চেনে কি বলেছে দেখো, লন্ডন বিখ্যাত জাদুঘর যান্ত্রিকভাবে গণনা করতে সক্ষম ইঞ্জিন কত সালে তৈরি করে? সঠিক অ্যান্সার হবে উনিশশো একানব্বই সালে। আচ্ছা, যান্ত্রিকভাবে গণনা করতে সক্ষম ইঞ্জিন, এটা কিন্তু আমাদের কম্পিউটারই, ঠিক আছে? আমাদের কম্পিউটার শুরুতে ছিল যান্ত্রিকভাবে গণনা করার ইঞ্জিন, অর্থাৎ শুরুতে কাইন্ড অফ ক্যালকুলেটরের মধ্যে কাজ করতো কম্পিউটারটা, পরে ধীরে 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 বিবর্তনের মাধ্যমে বর্তমান পরিস্থিতিতে এসে পৌঁছেছে। দুই নম্বর দেখো কি বলেছে, কোন আবিষ্কারকের আবিষ্কারের ফলে আজকের পৃথিবীতে ঘরে বসেই অফিসের কাজ করা সম্ভব হচ্ছে? সেটাকে চার্লস ব্যাবেজ। চার্লস ব্যাবেজকে কি বলা হয়? চার্লস ব্যাবেজকে বলা হয় আধুনিক কম্পিউটারের জনক, অর্থাৎ তিনি আধুনিক কম্পিউটার আবিষ্কার করেছিলেন বলেই আজকে আমরা সকলেই ঘরে বসেই অফিসে কাজ করতে পারতেছি। সেরকম কি ঘরে বসেই আমরা ict ক্লাসও করতে পারতেছি। তিন নম্বর দেখো, ফেসবুকের নির্মাতা কে? আশা করি এটা সকলেই জানো, ফেসবুকের নির্মাতা হলেন মার্ক জাকারবার্গ। ওকে, চার নম্বর কোশ্চেনের দিকে একটু আমরা আগাই। সরকারি কাজে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি ব্যবহারের ফলে আমরা কি কি সুবিধা পেতে পারি? এক নম্বর, স্বল্প সময়ে সরকারি সেবা পেতে পারি, জি অবশ্যই পারি। দুই নম্বর, সরকারি সেবার মান উন্নত হবে, জি অবশ্যই হবে। তিন নম্বর দেখো, ছুটির দিনেও অনেকে সরকারি সেবা পাওয়া যাবে। হ্যাঁ, তাহলে ict ব্যবহারের ফলে আমরা কি ছুটির দিনেও অনেক সরকারি সেবা পেয়ে থাকি। তাহলে চার নম্বরের সঠিক উত্তর হবে তিনটাই, অর্থাৎ এক, দুই ও তিন। এরপর দেখো আমাদের একটি অনুচ্ছেদ দেওয়া রয়েছে, যেখান থেকে আমাদের পাঁচ এবং ছয় নম্বরে অ্যান্সার করতে বলছে। অনুচ্ছেদটা একটু দেখো, সুমন সেন্ট মার্টিনে বেড়াতে যেয়ে অসুস্থ হয়ে গেলে ফোনে সে ঢাকায় একজন চিকিৎসকের সাথে যোগাযোগ করে। তিনি সুমনকে দ্রুত হাসপাতালে যেতে বলেন। পরে হাসপাতালের ডাক্তার ঢাকার বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ গ্রহণ করে এবং সুমনকে চিকিৎসার ব্যবস্থা করলেন। তাহলে সেই হাসপাতালের ডাক্তার কি করলো? ঢাকার একটা বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ গ্রহণ করলো। সেই পরামর্শটা কিভাবে গ্রহণ করলো সেটা আমরা একটু দেখি। পাঁচ নম্বর কোশ্চেনটা কি বলছে দেখো, স্থানীয় ডাক্তার যে পদ্ধতিতে বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ গ্রহণ করতে পারেন তা হলো কি কি? টেলিমেডিসিন সেবা, ই স্বাস্থ্য সেবা নাকি ই কমার্স সেবা?
সঠিক উত্তর হবে এক ও দুই, টেলিমেডিসিন সেবা এবং ই স্বাস্থ্য সেবা। আচ্ছা, ই কমার্স কিন্তু আলাদা, ঠিক আছে? আমরা যে অনলাইনে কেনাকাটা করি এগুলো কি one kind of e commerce. তাহলে চিকিৎসার সাথে ই কমার্স কিন্তু দুটাই কি আকাশ জমিন তফাৎ রয়েছে। তাহলে সঠিক উত্তর হবে ক, এক ও দুই। ছয় নম্বর, সুমনের চিকিৎসায় কোন প্রযুক্তিটির ভূমিকা প্রধান? অবশ্যই কি, যেহেতু আমরা ict নিয়ে আলোচনা করতেছি, আইসিটির এমসিকিউ, তাহলে কি একটা কমন সেন্সের ব্যাপার, তাই না? যে সুমনের চিকিৎসায় কোন প্রযুক্তিটির ভূমিকা সবচেয়ে বেশি প্রাধান্য? ict, তাই না? আচ্ছা, তাহলে এই ছিল আমাদের প্রথম অধ্যায় আলোচনা। এরপরে আমরা প্রত্যেকটা অধ্যায়েরই আলোচনা দেওয়া হবে, অর্থাৎ প্রত্যেকটা অধ্যায়েরই যে এমসিকিউ রয়েছে সেগুলো সলভ দেওয়া হবে। তোমরা প্রত্যেকটা অধ্যায় কন্টিনিউ করো। দেখা হবে পরের ক্লাসে। আল্লাহ হাফেজ।